বা গাছে উঠে থাকবা
আমার পায়ে প্রচুর ব্যথা, তারপরেও কষ্ট মষ্ট করে উঠলাম।
তাই যে খাগড়াছড়ি বান্দরবানের একটা ফিল অনুভব করছি যে আমরা গাছের উপরে বসে আছি।
আর জায়গাটাও খুব কষ্ট করে তারা বানাইছে, আর অসম্ভব সুন্দর জায়গাটা। এখানে আসলে না আসলে বুঝতে পারবেন না জায়গাটা কত সুন্দর।
আমার ফ্রেন্ড জালালকে উপরে ডাকলাম।
এই বাসে পড়ে যাবে না তো?
আরে না, বাসে পারবে না, তুই ওঠ না। হ্যাঁ, ও উঠতেছে। ওঠার অনুভূতিটা কিরম লাগতেছে তোমার গাছে? চোখে পড়ার পরে এখানে উঠলাম, আসলে মানে মনের ভিতরে এত শান্তি অনুভব হচ্ছে যে পাহাড়ের গাছেতে গাছে থাকার মতো একটা শান্তি মনের ভিতরে বিরাজ করতেছে। আপনারা যদি কখনো উঠে থাকেন অবশ্যই কমেন্টসে বলবেন যে কেমন লাগেছে এখানে এমন জায়গায় থাকতে, এবং বাতাসটা অমায়িক সুন্দর। বা গাছে উঠে থাকবা
আমার পায়ে প্রচুর ব্যথা, তারপরেও কষ্ট মষ্ট করে উঠলাম।
তাই পায়ে তো ব্যথা কেন? হ্যাঁ,
সাইকেল চালাই চালাই।
ও সর্বশেষ আমার ফ্রেন্ড জালালও চলে আসলো। এখন আমরা দুইজন আছি এখানে। আসলে এখানে অনুভূতিটা কেমন লাগছে বল দিন একটু।
প্রকৃতির মাঝে বাতাসটা খুব সুন্দর। আর
তাহলে আজকের মতো এই ভিডিওটা এখানে থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখতে পাচ্ছেন আমি এই গাছের উপর যে গাছ দোতলা, দোতলার উপরে উঠে উঠছি আর কি।
হলওয়েটা চলে যায়
আর সুন্দর করে টিন দিয়ে ঘিরে, উপরে ঘিরেছে যেন পানি না পড়ে। এই যে হচ্ছে বসার জায়গাটা।
রাস্তাটা দেখা।
আর এটা হচ্ছে রাস্তা আহ মেহেরপুর টু দর্শনা, মেহেরপুর তো না, মুজিবনগর টু দর্শনার যে হাইওয়েটা আর কি, হাইওয়ে রাস্তাটা।
আসলে আমরা এখানে আছি, কিন্তু এখানে থাকার পরও মনে হচ্ছে যে খাগড়াছড়ি বান্দরবানের একটা ফিল অনুভব করছি যে আমরা গাছের উপরে বসে আছি। আসলে গাছের উপরে বসে থাকাটা ভাগ্যের ব্যাপারে। এখন অনেক চেষ্টা করছি ছোটবেলায় বানানোর জন্য, কিন্তু সেটা পাইনি। চেষ্টা করেও মানে ব্যর্থ হয়েছে এবং সহযোগী পাইনি। তবে আজকে যেতে যেতে হঠাৎ করে এই জায়গাটা চোখে পড়লো।
তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে মুজিবনগর টু দর্শনার হাইওয়ে।
যদি একটা
তো স্থানীয় লোকজন মিলে এই যে গাছের উপর যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা তৈরি করছে স্থানীয় যুবকরা, যারা আসলে অবসর সময়ে কাজকাম বাদে একটু এদিক সেদিকে বসা যায়।
আমার বন্ধু ম্যাপ দেখতেছে। আমরা বর্তমানে গুছিয়ার মোড়ে আছি, চুয়াডাঙ্গার ভিতরে অলরেডি ঢুকে পড়ছি মেহেরপুর থেকে। আর ও ম্যাপ দেখতেছে।
পঞ্চাশ কিলো।
আমাদের পরবর্তী গন্তব্যস্থল আমরা ঠিক করেছি হচ্ছে মেহেরপুর দত্তনগর, মেহেরপুর দত্তনগর না সরি মহেশপুর দত্তনগর। আমরা বের হয়েছি মেহেরপুর মুজিবনগর থেকে, সকাল আটটার দিকে বের হয়েছি। পৌঁছাবো ইনশাল্লাহ রাতের আগে পৌঁছাবো, যেহেতু আমরা বাইসাইকেলে যাচ্ছি। আমার ফ্রেন্ড ম্যাপ দেখতেছে। আমরা এখন অলরেডি চুয়াডাঙ্গা দামুড়হুদার ভিতরে ঢুকছি, এখান থেকে দর্শনা ঢুকবো। দর্শনা ঢুকে ওখান থেকে আমরা যাব হচ্ছে দর্শনা গেদের বর্ডার, বাংলাদেশ ইন্ডিয়ার যে বর্ডার, বর্ডারের ওখানে যাব। ওখান থেকে আমরা যাব মহেশপুর দত্তনগর। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচে আমাদের সাইকেল দুইটা রাখা আছে। আমরা দুইটা দুইজন আর কি গাছের উপরে যে ঘরটা বানানো হয়েছে ঘরের উপরে আছি। আর ওর ম্যাপ দেখা শেষ, আমরা এখান থেকে বের হবো এখন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
হ্যাঁ জালাল, আয় উপরে আয়।
রিল্যাক্সে বা বাজারে যারা আসে মাঝে মধ্যে প্রচুর গরমের সময়, অতিরিক্ত তাপদাহের সময় এখানে এসে বসে আর কি। গাছের উপরে যে মাচাটা করছে এখানে এসে তারা বসে সময় পাস করে, আড্ডা দেয় বন্ধু বান্ধবরা মিলে আর কি। সুন্দর জায়গাটা, মানে অসম্ভব সুন্দর একটা বড় গাছ, বড় গাছের উপরে এখানে বসার জন্য তারা সুন্দরভাবে করছে। আমার বন্ধু দেখছেন লালন অলরেডি ওখানে গিয়ে অনুভূতিটা নিচ্ছে, আমাকে ডাকতেছে, বলছে আয় উপরে।
ভিউয়ার্স, সেই একটা অনুভূতি, এখানে না দেখলে আপনাকে বলে বোঝাতে পারবো না। আমার ফ্রেন্ড দালালকে আহ্বান করছে উপরে আসার জন্য, এসে দেখ না, এখানে আসলেই খুব একটা দারুণ জায়গা।
হুম, আচ্ছা ঠিক আছে, চেষ্টা করছি। রাখ। কিছু নদী আর পুকুর দেখে দাঁড়িয়েছিলাম, নদী তো না, পুকুর আর হচ্ছে বাওড়, অনেকগুলো মাছের বাওড় এখানে পরপর অবস্থিত। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার আটকবরের এলাকা আর কি, আটকবর। তো এখানে একটা সুন্দর বড় গাছ আছে, যে গাছের উপরে হচ্ছে মানুষ যেটা।